হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Cooking By Kohinoor চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো চট্টগ্রামের ঐতিহ্যবাহী খাবার কালাভুনা। ঝামেলাবিহীন ইজি ওয়েতে এই কালাভুনা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব আজকে রাঁধুনি রেডিমিক্স মশলা দিয়েই। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই কালাভুনা তৈরি করতে হয়। এখানে আমি 1 কেজি গরুর মাংস নিয়েছি। এখানে হাড় চর্বি সহই আমি মাংস নিয়েছি। মাংসগুলোকে একটু বড় করেই টুকরো করেছি। আর এখানে একটি রাঁধুনি রেডিমিক্স মশলা নিয়েছি কালাভুনার। এই মশলার ভিতর দুটি প্যাকেট থাকে, তো সবুজ যেই প্যাকেটটি সেখান থেকে হাফ প্যাকেট দিয়ে দিচ্ছি। এখানে 2 কেজি মাংসের মেজারমেন্টে মশলা দেওয়া। তো এখানে আমি যেহেতু 1 কেজি মাংস নিয়েছি তাই হাফ প্যাকেট যে মশলা দিয়েছি। সেই সাথে দিয়েছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ, 2টি পেঁয়াজ কুচি, 1/3 কাপ টমেটো কেচাপ, 1 টেবিল চামচ সয়া সস, 1/3 কাপ সরিষার তেল। এখানে আপনারা সয়াবিন তেল না ইউজ করে সরিষার তেল দিলে একটি ভালো স্মেল পাবেন। তার জন্য চেষ্টা করবেন সরিষার তেল দিয়েই এই কালাভুনা রান্না করার জন্য। তো সবগুলো মশলা আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এভাবে মেরিনেট করে আমি 30 মিনিট বা 1 ঘন্টা রেস্টে রেখে দেব। 1 ঘন্টা মেরিনেট করে রাখার পর এখন একটি চুলায় হাঁড়িতে দিয়ে দিচ্ছি মাংসগুলো। যেহেতু রেডিমিক্স মশলা দিয়েই এই মাংসটা আজকে রান্না করে দেখাচ্ছি আপনাদেরকে, তাই এক্সট্রা কোনো মশলার প্রয়োজন নেই। এভাবেই ঢাকনা দিয়ে রান্না করে নেব। 10 মিনিট পর দেখতে পারবেন যে মাংসের গায়ে থেকে পানি বের হয়েছে। তো এখন আমি মাংসগুলোকে একটু নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে রাখবো। চুলার আঁচ হাই ফ্লেমে রেখে এভাবে রান্না করে নেব। যে পানিগুলো মাংসের গায়ে থেকে বের হয়েছে সেগুলো অনেকটা শুকিয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে 3 কাপ পানি দিয়েছি। পানিগুলো গরম পানি, ঠান্ডা পানি এ পর্যায়ে দেওয়া যাবে না, তাহলে দেখা যাবে মাংসটা একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো এখানে মাংসের পিসগুলো যেহেতু বড় তাই একটু সময় নিয়েই রান্না করতে হবে।
গরুর মাংস সিদ্ধ হতে যেহেতু একটু টাইম লাগে, তাই আমি একটু বেশি করেই পানি দিয়েছি। তো বারবার পানি দেওয়ার ঝামেলা লাগবে না। তো এর মাঝে আমি বেশ কয়েকবার এগুলোকে নেড়ে চেড়ে দিয়েছি। তো এভাবেই গ্রেভিটা ঘন হয়ে আসা পর্যন্ত রান্না করে নিতে হবে। দেখতে পাচ্ছেন পানি অনেকটা শুকিয়ে এসেছে। আমি একটি মাংস উঠিয়ে দেখছি এটি সিদ্ধ হয়েছে কিনা। তো আমার মাংসগুলো দেখা যাচ্ছে সিদ্ধ হয়ে গেছে। তো গ্রেভিটাও অনেকটা শুকিয়ে এসেছে। মশলার প্যাকেটে যে আরেকটি লাল প্যাকেট ছিল সেখান থেকে এক চামচ মশলা দিয়ে এখন এই মাংসগুলোর সাথে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মাংসের গ্রেভিগুলো শুকিয়ে আসলেই এই মশলাটা দেওয়ার চেষ্টা করবেন। তো আমার মাংসটা হয়ে গেছে, এখন আমি এগুলোকে বাগার দিয়ে দেব। বাগার দেওয়ার জন্য একটি ফ্রাই প্যানে সরিষার তেল নিয়েছি আর হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে এগুলোকে একটু হালকা ব্রাউন কালার করে নিতে হবে। আস্ত শুকনো মরিচ দিয়েছি 4টি। পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার হয়ে এলে এখন দিচ্ছি রসুন কুচি আর দিচ্ছি আদা কুচি। পেঁয়াজের কালার গোল্ডেন ব্রাউন হয়ে এসেছে। তো এখন রান্না করা মাংসগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাংস সবগুলো দেওয়া হয়ে গেলে ঢাকনা লাগিয়ে চুলাটা অফ করে দেব। এ পর্যায়ে বাগারের যে সুন্দর একটি স্মেল আছে, তো সেটি মাংসের গায়ে যেন ঢুকতে পারে এজন্য ঢাকনাটা লাগিয়ে দেব। এভাবে বাগার দিলে পারফেক্ট কালা ভুনার স্বাদ আপনারা পাবেন, আপনারা খাওয়ার সময় বুঝতে পারবেন। মাংসের গ্রেভিগুলো মাংসের গায়ে মিশে যাওয়া পর্যন্ত এভাবে নেড়ে চেড়ে রান্না করে নেব। তো রান্না করতে করতে এক পর্যায়ে দেখবেন মাংসের সাথে গ্রেভিগুলো মিক্স হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমার কালো ভুনার কালারটা অনেকটা চলে এসেছে। কালো ভুনাগুলো নামিয়ে নেওয়ার আগে কিউব করা পেঁয়াজ উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। মাংসের সাথে পেঁয়াজগুলো একটু নেড়ে চেড়ে মিক্স করে নেব। চুলার আঁচ লোতে রেখে 2-3 মিনিট রান্না করে নিলেই কালো ভুনা রেডি। তো আমি এখন কালো ভুনাগুলোকে একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। কালার দেখেই আশা করি বুঝতে পারছেন এটি পারফেক্ট কালো ভুনাই হয়েছে।
খুবই অল্প সময়ে সময় বাঁচিয়ে কোনো ধরনের মশলা ঝামেলা ছাড়াই আপনারা এভাবে রাঁধুনি রেডি মিক্স মশলা ইউজ করে এই পারফেক্ট কালা ভুনার স্বাদ পেতে পারেন। প্লাস এটি খেতেও অনেক মজার। যে কোনো ওকেশানে এটি রান্না করে টেবিলে রাখতে পারেন, দেখবেন আপনাদের আত্মীয় স্বজন অথবা পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করছে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওতে একটি লাইক দিয়ে পাশেই থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।